নমস্কার, Sumana's Rannaghar-এ আবারও একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। অনেকভাবেই তো এঁচোড় চিংড়ি বানিয়ে আপনারা খেয়েছেন, তো একবার এইভাবে এঁচোড় চিংড়ি বানিয়ে খেয়ে দেখবেন। তো প্রথমে একটা নরম একদম কচি এঁচোড়কে ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। কেটে নিয়ে একটা বড় আলুকে একদম ডুমো ডুমো করে কেটে নেবেন। নিয়ে গ্যাসে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে, জলটা যখন গরম হয়ে যাবে তাতে কিছুটা পরিমাণ নুন, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এঁচোড় আর আলুটাকে খুব সুন্দর করে ভাপিয়ে জলটা ফেলে দেবেন। দিয়ে এদিকে একটা মশলা তৈরি করে নেবেন। কিছুটা দেবেন শুকনো লঙ্কা, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকমই দেবেন। তারপর দেবেন 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, আর দেবেন কিছুটা পরিমাণ আদা আর একটা বড় রসুনকে ছাড়িয়ে দিয়ে দেবেন। দিয়ে একটা বা দেড় পিস বড় পেঁয়াজকে কুচি করে দিয়ে একসঙ্গে একটা পেস্ট, খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেবেন। নিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে যাবে কিছুটা পরিমাণ চিংড়ি মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মেখে ওইটা চিংড়ি মাছটাকে ভালো করে দু পিঠ উল্টে হালকা করে ভেজে নেবেন। কড়া করে ভাজবেন না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। তারপর ওই তেলে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে ওই এঁচোড় আলুটা যে ভাপিয়ে রেখেছিলেন ওইটাকে ভালো করে একটু লাল লাল করে একটু ভেজে এঁচোড়টাকে নামিয়ে নেবেন। তারপর আবারও কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নে দেবেন শুকনো তেজপাতা, একটা তেজপাতাকে কেটে দিয়ে দেবেন আর কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে ওই ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তারপর ওই যে বেটে রেখেছিলেন মশলাটা, ওই মশলাটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে তারপর একে একে দেবেন পরিমাণ মতো একটা বড় টমেটো কুচি দিয়ে দেবেন। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে একে একে নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন ওই যে ইঁচড় আর আলুটা দিয়ে আবারও মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছু সময় ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে পুরো একদম রেডি করে নেবেন। দেখবেন যখন ভালো করে কষানো হয়ে গেছে তখন ওই যে নারকেলের দুধটা নারকেলেরটা কোড়া ছিল ওইটাকে গরম জলে একটু ভিজিয়ে নারকেলের দুধটা বের করে দিয়ে দেবেন। দিয়ে তারপর ফুটে উঠলে ওই ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো ওইগুলো দিয়ে দেবেন। তার শেষে যখন দেখবেন এঁচোড় আলু সবই একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, তখন ওই যে দুটো এলাচ, দু তিনটে এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ, ওইটাকে একটু পেস্ট করে নেবেন। আর আপনাদের কাছে গরম মশলা গুঁড়ো যদি থাকে সেটাও দিয়ে দিতে পারেন। দিয়ে সব কিছু মিশিয়ে একসঙ্গে নামিয়ে নিলেই রেডি। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকতে ভুলবেন না।